আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা ছোট্ট একটি ঘটনা নিয়ে আলোচনা করব, যে ঘটনাটি বনি ইসরাইল বংশে তিন যুবকের সাথে ঘটেছিল। তারা একদিন হঠাৎ করে একটি গুহার মধ্যে আটকে যায় একটি প্রবল ঝড়ের কারণে। তো সেই গুহা থেকে বার হওয়ার কোনো রাস্তা ছিল না। তারা ভিতরে কিভাবে ছিল, কিভাবে সেখান থেকে বার হয়েছিল, সে সম্পর্কে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। তো বনি ইসরাইল বংশের তিনটি যুবক তারা সফর করতে যাচ্ছিল। সফর করতে যেতে যেতে হঠাৎ করে একটা প্রবল বাতাস শুরু হয়ে গেল, প্রবল ঝড় শুরু হয়ে গেল, খুব ঝোড়ো হাওয়া বইতে লাগলো। তো সেই হাওয়া থেকে তারা বাঁচবার জন্য বাঁচার জন্য তারা হঠাৎ করে একটি সামনে গুহা দেখতে পায়। সেই গুহার মধ্যে তখন তারা ঢুকে যায়। তো গুহার মধ্যে যখনই তারা ঢুকে গেল, ঢুকে যাওয়ার পর পরে উপর থেকে হাওয়ার কারণে, হাওয়ার ঝাপটে উপর থেকে একটি বড় পাথর এসে সেই গুহার মুখটি বন্ধ হয়ে যায়। তো গুহার মুখটি এমন ভাবে বন্ধ হয়ে গেল, ভিতরে সামান্যতম অক্সিজেন ছিল, যে অক্সিজেনটা আধা ঘন্টার মধ্যেই খতম হয়ে যাবে। তারা যখন ভিতরে ঢুকে পড়লো, ঢুকে যাওয়ার পর তারা তখন ভাবছে, হায় রে, আমরা নিজেদের জান বাঁচানোর জন্য যেখান থেকে পালিয়ে এসে এখানে আশ্রয় নিলাম, তো এখানেই তো দেখছি আমাদের মৃত্যু, এখানেই তো দেখছি আমাদের মৃত্যু আরো বেশি হওয়ার সম্ভাবনা হয়ে গেল, তো কিভাবে আমরা এখান থেকে বার হব? তখন ওই তিনটে বন্ধুর মধ্যে একজন বলছে যে ভাই, এখন আমাদের কোনো আর রাস্তা নেই, এখান থেকে বার হওয়ার কোনো আমাদের কোনো পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। অতএব আমাদের নিজের জীবন দিয়ে আমরা নিজের জীবনের মধ্যে যে ভালো আমলটি করেছিলাম, শুধুমাত্র আমলটি যেন আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য হয়ে থাকে। যদি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য হয়ে থাকে আর সেই কাজের ওসিলা দিয়ে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, হয়তো তিনি কবুল করতেও পারেন আর এই গুহার মুখটি খুলে দিতেও পারেন, আমাদের হায়াত আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিতে পারেন। তো তখন তিন বন্ধুর মধ্যে একজন প্রথম বলছে যে ভাই, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করি। সেই বন্ধুটি আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ, আমার জীবিত অর্থাৎ আমার বৃদ্ধ পিতামাতা তিনারা ছিল, আমি রাখালের কাজ করতাম, আমি মানুষের রাখাল গিয়ে করতাম, মানুষের ছাগল চড়িয়ে বেড়াতাম। তো একদিন ছাগল চড়িয়ে আমার বাড়ি আসতে দেরি হয়ে গেল, কিন্তু আমি কি করতাম, বাড়ি এসে প্রতিদিন আগে নিজের পিতা মাতাকে দুধ পান করাতাম, তারপর আমার সন্তান সন্ততি স্ত্রী যারা আছে তাদের সবাইকে আমি দুধ পান করাতাম। তো হঠাৎ করে আমি একদিন আমার আসতে লেট হয়ে গেল, এদিকে পিতা মাতা এশার নামাজ পড়ে তিনারা ঘুমিয়ে পড়েছিলেন। তো এশার নামাজ পড়ে তিনারা যখন তাড়াতাড়ি আজ ঘুমিয়ে গেছে, আমি এসে দেখছি যে তিনারা ঘুমন্ত অবস্থা রয়েছে। তো আমি তাদের অর্থাৎ আমার পিতা মাতাকে ঘুম থেকে জাগানোটা আমি পছন্দ করলাম না। আমি চাইলাম না যে আমার পিতা মাতা তিনাদের আরামের ঘুমটা নষ্ট হোক, তো আমি তাদেরকে আর জাগাইনি। ওদিকে আমার সন্তানরা দুধ খাওয়ার জন্য ছটফট করছে, সন্তানরা কান্না করছে, তবু আমি তাদেরকে দুধ পান করাইনি। যতক্ষণ পর্যন্ত আমি আমার পিতা মাতাকে দুধ পান না করাবো, আমি ততক্ষণ পর্যন্ত আমি আমার সন্তান সন্ততি, আমার স্ত্রী কাউকে আমি দুধ পান করাবো না। তো পিতা মাতা যখন ফজরের সময় ঘুম ভাঙলো, ফজরের ওয়াক্তে যখন ঘুম ভাঙলো, তখন আমার পিতা মাতা ঘুম থেকে উঠে দেখছেন যে আমি শিবরে তাদের জন্য দুধের পেয়ালা হাতে করে নিয়ে ফজর পর্যন্ত এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি। তো পিতা মাতা তখন জিজ্ঞাসা করলেন যে বাবা, তুমি মাথার কাছে দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছো কেন? তখন পিতা মাতাকে আমি বললাম যে আব্বাজান, আমি আমার কাল আসতে একটু লেট হয়ে গিয়েছিল, একটু দেরি হয়ে গিয়েছিল, তা আপনি আপনারা তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলেন। আমার তো এটা অভ্যাস যে আমি প্রতিদিন আপনাদের দুধ পান করাই, তারপর আমার সন্তান সন্ততি স্ত্রী যা আছে তাদেরকে আমি দুধ পান করাই, কিন্তু কালকে আমি আপনাদের দুধ পান করাতে পারিনি, আপনারা ঘুমিয়ে গিয়েছিলেন। তো আমি চাইলাম না যে আপনাদের ঘুমটা আমি নষ্ট করি, এই জন্য আমি এখনো পর্যন্ত আপনাদের সামনে দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দুধটা পান করে নিন, তারপর আমি আমার সন্তান সন্ততিদেরকে পান করাবো। সেই যুবকটি তখন বলছে যে আল্লাহ, ওই দিনের কাজটি যদি শুধুমাত্র তোমাকে রাজি খুশি করার উদ্দেশ্য হয়ে থাকে, তুমি যদি পছন্দ করে থাকো, সে কাজের ওসিলা দিয়ে আজ আমাদের এই বিপদ থেকে মুক্তি করো। অর্থাৎ আমাদের এই যে পাথর দিয়ে আমাদের গুহার মুখটা আটকে গিয়েছে, পাথরটা একটু সরিয়ে দাও। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া আল্লাহর কাছে খুব পছন্দনীয় হয়ে গেল। আল্লাহ তাআলা ওই গুহার মুখটা অর্থাৎ পাথরটা সামান্য একটু সরিয়ে দিলেন।
যতটুকু সরিয়েছিলেন তারা ওই ফাঁকাটুকু জায়গা দিয়ে তারা বার হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, বার হতে পারবে না। দ্বিতীয় যুবকটি দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ, আমার একটি চাচাতো বোন ছিল, দেখতে খুব সুন্দরী, আমি তাকে মনে মনে খুব ভালোবাসতাম, তাকে আমার খুব পছন্দ হতো। আমার মনে হয়েছিল যে আমি তার সাথে আমার মনের খাহিশ আমি মিটাই। আমার মনে হয়েছিল আমি তার সাথে একদিন একটা রাত আমি কাটাই, আমার এরকম মনোভাব হয়েছিল। তো আমি তাকে আমার এই মনের প্রস্তাবটা আমি রেখেছিলাম, তার কাছে প্রস্তাবটা আমি করেছিলাম, তো সে কোনো মতে রাজি হয়নি। তো অনেক বলার পরে তাকে আমি একশত স্বর্ণ মুদ্রা দেবো বলেছিলাম। তো একশত স্বর্ণ মুদ্রার কথা শুনে আমার ওই চাচাতো বোনটি, অর্থাৎ আমার সুন্দরী বোনটি আমার সাথে এই খারাপ কাজটি করতে রাজি হয়ে গেছিল। তো আমি ওই একশো স্বর্ণ মুদ্রা জোগাড় করার জন্য আমি কাজে কর্মের সাথে লিপ্ত হয়ে গেলাম। আমি কিভাবে একশো স্বর্ণ মুদ্রা এক জায়গায় করব, কিভাবে আমি একশো স্বর্ণ মুদ্রা জোগাড় করে আমি তার হাতে তুলে দিয়ে আমার মনের খাওয়াহিসটা আমি মেটাবো, আমি সেই চিন্তায় তখন ঘুরতে লাগলাম। আর আমি কাজ কর্ম করে আমি একশো স্বর্ণ মুদ্রা জোগাড় করে আমি তার কাছে একদিন পৌঁছে গেলাম। তার হাতে যখন আমি এই একশোটি স্বর্ণ মুদ্রা তুলে দিলাম, সে তখন খুশি হলো, আর আমিও মনে মনে খুশি হলাম যে আমি আমার মনের খাওয়াহিসটা এবার আমি মেটাতে পারব। তো আমরা দুজনে একটি আবদ্ধ ঘরের মধ্যে চলে গেলাম, যেখানে কেউ নেই, শুধুমাত্র আমি, আমার ওই চাচাতো বোন, শুধুমাত্র দুইটি মানুষ ওই ঘরের মধ্যে। আমরা খারাপ কাজ করব, গুনাহের কাজ করার জন্য রেডি হয়ে গিয়েছি। সেই সময় আমাদের আমরা আমাদের জামা কাপড় সব কিছু খুলে আমরা সম্পূর্ণ ন্যাকেট হয়ে দাঁড়িয়ে রয়েছি। সেই সময় আমার ওই চাচাতো বোনটি আমাকে একটি কথা বলল যে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, দয়া করে আমার এই সতীত্বটা তুমি নষ্ট করো না, তুমি আমার সাথে গুনাহের কাজটা করো না, আল্লাহকে ভয় করো। তো আল্লাহ, সেদিন ওই ঘরের মধ্যে কেউ ছিল না, শুধুমাত্র আমি আর আমার ওই চাচাতো বোন দুইজন ছিলাম। মন করলে আমি ওই খারাপ কাজটি করতে পারতাম, জিনার কাজটা আমি করতে পারতাম। তো আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, আমি শুধুমাত্র তোমাকে ভয় করে আমি ওই কাজটি করিনি। ওই ঘর থেকে আমি দৌড় দিয়ে পালিয়ে চলে এসেছিলাম। তো এই কাজটি যদি তোমার খুশি হয়ে থাকে, যদি তোমাকে রাজি খুশি করানোর জন্য হয়ে থাকে, তোমাকে সন্তুষ্ট করার জন্য কাজটি আমি করে থাকি আল্লাহ, তো আজ আমাদের এই বিপদ থেকে রক্ষা করে আমাদের এই গুহা থেকে বার করার বার হওয়ার সুযোগ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই পাথরটি আর একটু সরিয়ে দিলেন। তৃতীয় নম্বর ব্যক্তিটি দোয়া করেছে আল্লাহর কাছে, আল্লাহ, আমার কাছে এক মজদুর কাজ করত, আমার কিছু ছাগল সে চড়াতো, আমার কিছু গরু ছিল সে পালতো। তো একদিন আমার কাছে কাজ করার পর সে তার নিজের কাজের মজুরি না নিয়ে চলে যায়। তো নিজের মজুরিটা যখন না নিয়ে সে চলে গেল, তো সেই মজুরি দিয়ে আমি কি করেছিলাম, আমি ছাগল কিনেছিলাম। সেই ছাগল থেকে বাচ্চা হয়, সেই বাচ্চা থেকে আবার কিছু বাচ্চা হয়। তো এরকম করতে করতে ডেইলি একটা বড় ফার্ম তৈরি হয়ে গেল ছাগলের, ছাগলের ফার্ম একটি তৈরি হয়ে গেল বড়। তো হঠাৎ করে সেই আমার কাছে যে মজদুরটি কাজ করতো, সে হঠাৎ করে ফিরে এসে আমাকে বলছে যে ভাই, অমুক দিন অমুক দিন অনেক দিন আগে আমি তোমার কাছে কাজ করতাম, আমি তোমার কাছ থেকে এত টাকা পাওনা আছি, সেই পাওনাটা আমি সেদিন না নিয়ে চলে গিয়েছি, অর্থাৎ আজ আমাকে তুমি সে আমার কাজের পাওনাটা ফিরিয়ে দাও। তো আমি তখন বললাম যে এই যে ডেয়ারি ছাগলের ফার্মটা দেখছো, এই সম্পূর্ণ ছাগল তোমার, এই ফার্মটা সম্পূর্ণ তোমার, তুমি এটাকে নিয়ে চলে যাও। তখন সেই মুনিব অর্থাৎ সেই মজদুরটি আমাকে বলছে যে ভাই, আমার সাথে তুমি ঠাট্টা করো না, আমার সাথে তুমি মজাক করো না, আমার সাথে তুমি মশকরা করো না, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করে আমাকে আমার আসল যে সেই যুগে যতটুকু পেতাম ততটুকু আমার দিলেই হবে, বেশি আমার লাগবে না, অর্থাৎ আমাকে ফিরিয়ে দাও। তো আল্লাহ তখন সেই ছাগলটি ছাগলগুলিকে ওই ভাইটি নিয়ে চলে যায় আর মনে মনে খুব খুশি হয়। তো আল্লাহ, সেই দিনকের কাজটা যদি তোমাকে রাজি খুশি করার জন্য হয়ে থাকে, তুমি তো সবকিছু জানো, তুমি তো বুঝতে পারবে আল্লাহ, তুমি তো জানতে পারবে আল্লাহ। তো সেই দিনের কাজটা যদি আমি তোমাকে শুধুমাত্র রাজি খুশি করার জন্য হয়ে থাকে, শুধু তোমাকে রাজি খুশি করার জন্য যদি কাজটা আমি করে থাকি, তাহলে সেই কাজের ওসিলা দিয়ে তুমি আমার দোয়াকে কবুল করে নাও আর এই গুহার মুখ থেকে পাথরটি সরিয়ে আমাদের জানকে তুমি রক্ষা করো আল্লাহ। তো দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন ওই তিন যুবকের ওই কাজের প্রতি সন্তুষ্ট হয়ে দোয়া কবুল করে ওই পাথরটি আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ ওই গুহার মুখ থেকে সরিয়ে অন্য জায়গায় ফেলে দিলেন। তো আজকের ঘটনার উদ্দেশ্য হলো এটাই যে আল্লাহর কাছে যখন কেউ দোয়া করব, আমরা নিজের কোনো ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করব। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়াকে কবুল করবেন, তিনি ফিরাবেন না, তিনি অত্যন্ত দয়াবান।